আমরা বাংলাদেশের সেনাবাহিনীদেরকে সাধুবাদ জানাই এই কথার জন্য। গত দুই একদিন আগে তারা বলেছেন, আপনারা শুনেছেন যে বাংলাদেশে হয় সন্ত্রাস থাকবে, না হয় সেনাবাহিনী থাকবে। বলেছে কি বলে নাই বলেন? সুতরাং আমরা আমাদের সেনাবাহিনী ভাইদেরকে এই কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা যেই রকমের কথা দিয়েছেন ওই রকমের কাজ করবেন। বাংলাদেশের সব থেকে বড় সন্ত্রাসী সংগঠন হচ্ছে ইসকন, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশে কেউ যদি সন্ত্রাসী আগ্রাসন চালিয়ে থাকে, তাহলে এক কথায় আমরা বলতে চাই সব থেকে বড় সন্ত্রাসী আগ্রাসন চালাচ্ছে এই হিন্দুত্ববাদী ইসকন নামক সংগঠন। সুতরাং আপনারা আপনাদের কথা অনুযায়ী কাজ করবেন। এই বাংলাদেশ থেকে ইসকন নামক সন্ত্রাসীদেরকে তাদেরকে এই দেশ থেকে হটাও করে বাংলাদেশকে রক্ষা করতে হবে, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, স্পষ্ট ভাষায় বলতে চাই, শুনেন, ইসকন নামক সন্ত্রাসী সংগঠন যদি এই কথা বলে যে আমরা এই দেশে গোবিন্দরনাথ তার ভূমিকায় আসব, তাহলে এই কথা আমরাও বলতে চাই, আমরাও শাহজালাল ইয়ামিনের ভূমিকায় এই দেশে থাকতে চাই। মুসকান নামক মেয়েটি আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিল, ওই আল্লাহু আকবারের তাকবীর আর আজকে আমার আপনার শতবার তাকবীরের মধ্যে হাজার হাজার ব্যবধান আছে না নাই বলেন? এজন্য আমার ভাইয়েরা, শুধু নামাজে আল্লাহু আকবারের রুবুবিয়তের তাকবীর দিলে চলবে না, বরং যেখানেই আল্লাহর জমিনে আল্লাহর রুবুবিয়তের বিরুদ্ধে কোনো কুলঙ্গার কথা বলবে, ওখানেই আমার আপনার রবের তাকবীর দেওয়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই যে ইসকন, এদের মূল উদ্দেশ্য কি বলেন? আপনারা কয়েক বছর আগেও দেখেছেন চিটাগাংয়ের মধ্যে প্রাথমিক পর্যায়ে যারা আছে, প্রাথমিক স্কুলের আমাদের কোমলমতি বাচ্চাদেরকে এই ইসকন তারা তাদের দুর্গা পূজার যে প্রসাদ আছে, এই প্রসাদ সেই কোমলমতি বাচ্চাদেরকে হরে রাম হরে কৃষ্ণ বলে তাদেরকে আহার করিয়েছে। করেছি করায় না বলেন? কারা করিয়েছিল? এই ইসকন নামক সন্ত্রাসী সংগঠন করিয়েছিল। তাদের মূল উদ্দেশ্য কি জানেন? এই কোমলমতি বাচ্চাদের ঈমানকে ধ্বংস করা। এই কোমলমতি বাচ্চাদের কি করা বলেন? ঈমানকে ধ্বংস করা। এখন তারা আরেকটা পাইতারা চালাইতেছে কি জানেন? এখন তারা ইসকন নামক সন্ত্রাসী সংগঠন পাইতারা চালাইতেছে মুসলিম মা বোনদেরকে তাদের প্রেমে আকর্ষিত করে তারপরে তাদের ঈমানকে ধ্বংস করা, ঠিক কিনা বলেন? এজন্য দেখবেন জায়গায় জায়গায় এই ইসকনের সদস্যরা মুসলিম মেয়েদের সঙ্গে প্রেমের কথা বলে তাদের ঈমানকে ধ্বংস করছে, তাদেরকে ধর্ষিত করছে, ধর্ষণ করছে, ঠিক কিনা বলেন? এই ইসকনের সন্ত্রাসীরাই আবার এই যে গত দুই একদিন আগে এই গাজীপুরের ইমাম, এই খতিব এই কথা বলার কারণে তাকে তারা গুম করে এমন মারাত্মক ইনজেকশন মেরে তারপরে পায়ে রশি বেঁধে শরীর থেকে সমস্ত কাপড় খুলে তারপরে ভারতের মধ্যে পাচার করতে গিয়ে পঞ্চগড়ে ধরা খেয়েছে। আমার ভাইয়েরা, সুতরাং এই বাংলাদেশ মুসলমানদের দেশ, এই দেশে থেকে যদি ইসকনের সন্ত্রাসীরা এই ধরনের কার্যক্রম করতে পারে, তাহলে তো আমার আপনার আফসোস লাগে, আমরা বাংলাদেশে থাকি নাকি ভারতে থাকি? কথা বলেন ঠিক কিনা? আমাদের একজন ইসলামিক আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ভাইকে ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে চিটাগাং আদালত প্রাঙ্গণে দিবালোকের মধ্যে মানুষের সামনে কোপায়া তাকে হত্যা করেছে, ঠিক কিনা বলেন? তার কোনো বিচারে বাংলার জমিনে হয় নাই। এই ইসকনের বিচার, এই সাইফুল ইসলাম আলিফকে যে তারা মানুষের সামনে হত্যা করেছে, এই বিচার বাংলাদেশে আজও পর্যন্ত হয় নাই। এরকম আমি দুই একটা বললাম, আরো অনেকগুলো আছে। কয়েকদিন আগে একটা মেয়েকে ঘর থেকে তুলে নিয়ে 3 দিন পর্যন্ত তাকে ধর্ষণ করেছে। পিছনে কারা আছে খুঁজে দেখেন, এই ইসকনের সন্ত্রাসী গুন্ডারা আছে, ঠিক কিনা বলেন? সুতরাং প্রিয় ভাইয়েরা, এই ইসকন নামক সন্ত্রাসী যারা আছে, আমরা অকপটে এই কথা বলতে চাই, এদেরকে বাংলাদেশ থেকে তাড়াইতে হবে, ঠিক কিনা বলেন? আমরা বাংলাদেশের সেনাবাহিনীদেরকে সাধুবাদ জানাই এই কথার জন্য। গত দুই একদিন আগে তারা বলেছেন, আপনারা শুনেছেন যে বাংলাদেশে হয় সন্ত্রাস থাকবে, না হয় সেনাবাহিনী থাকবে। বলেছে কি বলে নাই বলেন? সুতরাং আমরা আমাদের সেনাবাহিনী ভাইদেরকে এই কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা যেই রকমের কথা দিয়েছেন ওই রকমের কাজ করবেন। বাংলাদেশের সব থেকে বড় সন্ত্রাসী সংগঠন হচ্ছে ইসকন, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশে কেউ যদি সন্ত্রাসী আগ্রাসন চালিয়ে থাকে, তাহলে এক কথায় আমরা বলতে চাই, সব থেকে বড় সন্ত্রাসী আগ্রাসন চালাচ্ছে এই হিন্দুত্ববাদী ইসকন নামক সংগঠন। সুতরাং আপনারা আপনাদের কথা অনুযায়ী কাজ করবেন। এই বাংলাদেশ থেকে ইসকন নামক এই সন্ত্রাসীদেরকে, তাদেরকে এই দেশ থেকে হটাও করে বাংলাদেশকে রক্ষা করতে হবে, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, স্পষ্ট ভাষায় বলতে চাই, শুনেন, ইসকন নামক সন্ত্রাসী সংগঠন যদি এই কথা বলে যে আমরা এই দেশে গোবিন্দনাথ তার ভূমিকায় আসব, তাহলে এই কথা আমরাও বলতে চাই, আমরাও শাহজালাল ইয়ামিনের ভূমিকায় এই দেশে থাকতে চাই, ঠিক কিনা বলেন? সুতরাং ইসকন নামক এই সংগঠন বাংলার জমিনে তারা নাপাকি সৃষ্টি করবে, বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, বাংলাদেশের মুসলমানদের ঈমানকে অপহরণ করা হবে, আর মুসলমানেরা ঘরে বসে থাকবে, এটা হতে পারে? সুতরাং প্রিয় ভাইরা, এই সন্ত্রাসী সংগঠনকে এই দেশ থেকে তাড়ানোর জন্য প্রয়োজনে যদি জীবন লাগে, তারপরও জীবন দিয়ে আমাদের দেশের মাটিকে, এই দেশের মাটিতে ইসলামের পতাকে উড্ডীন করার জন্য কে কে রাজি আছেন? দুটি হাত জাগান। আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলেন আমিন।